এক প্রভাবশালী রাজনৈতিক নেতার অনাকাঙ্ক্ষিত আচরণে ভেস্তে গেল শনবিল হোমস্টে। নিজেদের কার্যক্রম থেকে সরে গেল আসাম বিশ্ববিদ্যালয়। স্বপ্নভঙ্গ হল শনবিলবাসীর। ষড়যন্ত্রকারীদের পরিণাম ভয়ঙ্কর হবে, হুঁশিয়ারি উত্তেজিত জনতার।
স্থানীয় জনপ্রতিনিধি মুর্দাবাদ। আমাদের শনবিলের উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, উনার বিরুদ্ধে আমরা মুর্দাবাদ। যিনি শনবিলের উন্নয়নে প্রতিহত করছেন ওনাকে মুর্দাবাদ।
দু হাজার চব্বিশে ফেব্রুয়ারিতে তিন দিন ব্যাপী শনবিল উৎসবের আয়োজন করে আসাম বিশ্ববিদ্যালয়। কেন্দ্রীয় ডোনার মন্ত্রকের পৃষ্ঠপোষকতায় এই উৎসব অনুষ্ঠিত হয়, যার মূল লক্ষ্যই ছিল শনবিলকে ভারতবর্ষের ভৌগোলিক মানচিত্রে তুলে ধরে এক অত্যাধুনিক পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা, শনবিলের আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করা। অভিযোগে জানা গেছে, কোন এক প্রভাবশালী রাজনৈতিক নেতা সে বছরও নাকি আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে অশালীন আচরণে লিপ্ত হলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে কথা ভুলে গিয়ে এবারও চলতি বছরের ফেব্রুয়ারি মাসেও দ্বিতীয়বারের মতো শনবিল উৎসবের উদ্যোগ নিয়েছিল। তারই অঙ্গ হিসাবে দেশ বিদেশে পর্যটকরা এসে থাকা খাওয়ার সুব্যবস্থা একান্ত প্রয়োজন বলে ডোনার মন্ত্রক আসাম বিশ্ববিদ্যালয়কে হোমস্টে পরিকল্পনা গ্রহণ করতে অনুরোধ জানায়। তেরো জানুয়ারি আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব কুমার পন্থের হাত দিয়ে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু স্থানীয় এক নেতার বিরক্তিকর মন্তব্যে সরে এলো আসাম বিশ্ববিদ্যালয় সহ ডোনার মন্ত্রক, এমনটাই অভিযোগ। এ নিয়ে বরাক উপত্যকার প্রথম সারির একাংশ সংবাদপত্রে প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর রীতিমতো শনবিলবাসীর আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডোনার মন্ত্রক সহ আসাম বিশ্ববিদ্যালয়কে স্বাগত জানিয়ে শনবিলের উন্নয়নে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন শনবিলের জনগণ। স্থানীয় এক নেতার বিরুদ্ধে মুর্দাবাদ ধ্বনিতে শনবিলের আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন তারা।
আসামবাসী তথা ভারতবর্ষীর দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের কাছে একটা দুঃখজনক মর্মবেদনাদায়ক একটা মেসেজ আমাদের কাছে এসেছে যে আসাম বিশ্ববিদ্যালয়ে আমাদের শনবিল উন্নয়নের জন্য দায়িত্ব নিয়েছে কেন্দ্রীয় সরকারের ডোনার মিনিস্ট্রি, কেন্দ্রীয় আসাম বিশ্ববিদ্যালয়কে সেই রূপায়ণে, শনবিলের উন্নয়নের রূপায়ণে দায়িত্ব প্রদান করেছেন। আর সেই ব্যাপারে মানে কাঠুনে পরিশ্রম করে যাচ্ছেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্থ এবং ওনার সহকর্মীবৃন্দ। এই ব্যাপারে আমাদের স্থানীয় একজন রাজনীতি নেতা উনার বাক্য বয়ানে ডক্টর উপাচার্যকে ব্যথিত করেছে, যার ফলস্বরূপ গত তেরোই জানুয়ারি একটা হোমস্টে, এই উন্নয়নের একটা স্কিম হলো হোমস্টে, যেটাতে আয়া যেটাতে এসে এই অতিথিবৃন্দরা থাকবেন, খাবেন এবং এখান থেকে ভ্রমণ করবেন, শনবিলের দৃশ্যাবলী উপভোগ করবেন। সেইখানে উদ্বোধন করার কথা ছিল গত জানুয়ারি, কিন্তু আমাদের স্থানীয় এক নেতা উপাচার্যকে কটু কথা বা অন্যায়ভাবে লজ্জিত করেছে, যার জন্য আসাম বিশ্ববিদ্যালয় এই পদক্ষেপ থেকে পিছিয়ে গেলেন। এই হিসাবে একটা অঙ্গ হিসাবে, এই শনবিলের উন্নয়নের অঙ্গ হিসাবে আরেকটা পরিকল্পনা ছিল পরিকল্পনা ছিল যে শনবিল মেলা বা শনবিল উৎসব, যেটা গত বছর ফেব্রুয়ারি মাসে দেবদ্বার গ্রামে অনুষ্ঠিত হয়েছিল। আট জানুয়ারিতে সেই আজকে এই আমাদের আনন্দপুর গ্রামের চোদ্দ মাদল বাউন্ডারিতে এটা উদযাপিত হওয়ার কথা ছিল, কিন্তু এই বিধায়কের কথায় উনি ব্যতীত হয়েছেন, যার জন্য ওনারা পিছিয়ে গেলেন এই উন্নয়নের রাস্তা থেকে। আমার কথা হলো, আমরা জানি ব্যাঙের সমুদ্র সম্বন্ধে ধারণা নেই, কিন্তু আমরা তো সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা কার কি যোগ্যতা, কার কি শিক্ষাগত মানে স্টেজ সেটা আমরা চিনি। একজন উপাচার্য কত বড় কথা। আজকে যদি আপনার ছেলে, আমার ছেলে, হ্যাঁ, অক্সফোর্ড বা কেমব্রিজ থেকে ডক্টরেট উপাধি নিয়ে আসে, তো উনি কিন্তু উপাচার্য হতে পারবেন না। আমার ছেলে ওই শিক্ষা লাইনে আছে, আমি একটু উপভোগ করে, আপনারা সবাই জানেন, আমার থেকে কেউ আপনারা অজ্ঞ না। আপনারা শনবিলের এই দুঃখে ব্যথিত হয়ে আপনারা এখানে এসেছেন, আপনারা কেউ অজ্ঞ না, সবাই বিজ্ঞ, সবাই ধারণা আছে যে একটা অক্সফোর্ড বা কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট নিয়ে উনি উপাচার্য হতে পারবেন না। ওনাকে বলতে হলে উনাকে প্রথমে উনাকে কাজে যুক্ত দিতে হবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে তাকে উনি হবেন অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর থেকে উনি হবেন প্রফেসর, তারপরে রেজিস্ট্রার, কন্ট্রোলার, এইভাবে প্রমোশন পেতে হতো। অনেকের ভাগ্যে চাকরি করতে করতে অনেকের বড় ডক্টরেট ডিগ্রি নিয়েও মানে উপাচার্য হওয়ার ভাগ্য গঠে ওঠে।
শনবিলবাসী যেটা কয়েকদিন আগে শুনেছি, তেরো জানুয়ারি আমাদের হোমস্টে উদ্বোধনের কথা ছিল, যেটা কেন্দ্রীয় মন্ত্রকে ডোনার মন্ত্রক আসাম বিশ্ববিদ্যালয়কে দিয়েছিল। কিন্তু আমাদের এই এরিয়ার যেটা আমরা পত্রপত্রিকাতে পেলাম যে এই এরিয়ার এক এমএলএ বা প্রভাবশালী নেতা নাকি উনি বলেছেন উনি প্রধান অতিথি হবে। তাই আমার সবথেকে বড় কথা হলো, উনার কথা শুনে আমাদের ডোনার মন্ত্রক বা আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উনি মত ব্যক্ত করেছেন উনি আর এখানে আসবেন না, এবং আমাদের এখানে আট ফেব্রুয়ারিতে যে চোদ্দ মাদলে শনবিল উৎসব হবে তাতেও আসবেন না। এখানে দেখেন, একজন উপাচার্য হতে গেলে বোধ জ্ঞানের দরকার পড়ে। একজন ফৌজি বলেছিল যে একজন প্রাইম মিনিস্টার কাল হো সকতা হ্যায়, লেকিন কাল এক ফৌজ নেই হো সকতা হ্যায়। তে যেভাবে কালকে একজন এমএলএ কেন বনতে পারবো, একজন এমপি বনতে পারবো, একজন নেতা বনতে পারবো কালকে, কিন্তু কালকে একজন উপাচার্য বনতে পারবো না। গতিকে আমি এটাই কইয়ার, তাই যতই হক্কা রাতাবাড়ি বা রামকৃষ্ণগরের রূপকার, আমি মনে করি থান রূপকার এই শনবিলবাসী, বৃহত্তর শনবিলবাসী, রাতাবাড়িবাসী থান উপকার। তান যেটা ভুল করেছেন অবিলম্বে যদি সেটা শুধরাইয়া না নেন এবং আমাদের আট তারিখ আট ফেব্রুয়ারিতে যদি শনবিল উৎসব না হয় তাহলে শনবিলের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এটা তার মনে রাখে জানে। আর আমি এই ডোনার মন্ত্রককে শনবিলবাসীর তরফ থেকে অনুরোধ জানাচ্ছি, যা বা যারা যেবাই করে আপনাকে আমরা আপনার সাথে আছি এবং শনবিল এর যত মানুষ সবাই সাথে আছি, যে প্রয়োজন হয় আমরা আপনারা সাথে আছি, আপনারা আসুন, আপনাদের আমরা শনবিলবাসীর তরফ থেকে করে জুড়ে আমাদের শনবিল উন্নয়নের জন্য কাজ করার জন্য অনুরোধ করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।